আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের এই যে কুলটেক মেশিনটা নিয়ে। এটাকে আমি ডেমনস্ট্রেশন করেছি, তো আজকে সরাসরি মেশিন দেখাই দিব আমি যে কিভাবে আমরা আসলে কাজটা করি। কুলটেক মেশিনটা আসলে ব্যবহার করা হয় যাদের ফ্যাট আছে বা ফ্যাট রিডাকশনের জন্য, যারা সার্জিক্যাল ফ্যাট রিডাকশন করতে ভয় পান তাদের জন্য কিন্তু আমরা মেইনলি এই মেশিনটা নিয়ে এসেছি। এটার মাধ্যমে আমরা ফ্যাট গলিয়ে ফ্যাটটাকে রিডাকশন করতে পারি। তো এটা একটা খুব লেটেস্ট টেকনোলজির মেশিন এবং এর সাথে দেওয়া থাকে একটা স্লাইড ক্যালিপার, যার মাধ্যমে আমরা ফ্যাটটাকে মেজারমেন্ট করি, এবং দেওয়া থাকে একটা জেল প্যাড, যার মাধ্যমে আমরা এটা ফ্যাটের উপরে বিছিয়ে মেশিনটা, এই যে একটা প্রোব আছে এখানে, এরকম দুইটা প্রোব আছে, তো এই প্রোবগুলোকে আসলে আমরা ফ্যাট যেখানে বেশি সেখানে উপরে আমরা প্লেস করি এবং এই প্রোবগুলোর কাজ হচ্ছে ফ্যাটটাকে একদম সাক করে গলিয়ে বের করে দেওয়া। তো এরকম দুটো প্রোব আছে আমাদের এই মেশিনের সাথে। তো যেখানে যেখানে ফ্যাট বেশি থাকে সেখানে সেখানে আমরা এই প্রোবগুলো অ্যাটাচ করে দিই শরীরের সাথে, এবং মাইনাস ডিগ্রিতে এটা মোটামুটি 75 মিনিট পর্যন্ত এই প্রোবগুলো আমরা শরীরের সাথে রাখি এবং ধীরে ধীরে ফ্যাটটা কুল হয়। কুল হওয়ার পরে যে ফ্যাটটা জমে যাওয়ার পরে এটা ইউরিন বা ফিসেসের মাধ্যমে বের হয়ে যায়। তো এটা আমরা আসলে আপনাদেরকে দেখাবো আজকে যে আমরা কিভাবে এই কাজটা করে থাকি।